আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় তৈরি করেছিলাম বেগুনি। কোনো প্রকার বেকিং পাউডার বা খাবার সোডা ছাড়াই ফুলকো ফুলকো বেগুনি তৈরি করার নিনজা টেকনিক। তো দেখেন কত সুন্দরভাবে ফুলকো হয়েছে বেগুনিগুলো। এটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে বেসন নিয়ে নিয়েছি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কালো জিরে আর পানি দিয়ে এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিব। তারপর বেগুনগুলো দিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দিব। আর কিছুক্ষণের মধ্যেই দেখুন বেগুনগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা বেগুনি ফুলকো করার একটা উপায় হলো কি যে বেসনটা অবশ্যই ভালো হওয়া লাগবে। আমি এই বেসনটা বাড়িতেই তৈরি করেছিলাম, 4 প্রকারের ডাল দিয়ে আমি বাড়িতেই বেসন তৈরি করেছি, সেজন্য কোনো প্রকার বেকিং পাউডার ছাড়াই এই বেগুনিটি ফুলে ওঠে। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে একদম। এখন আমি সবগুলো বেগুনি এভাবেই তৈরি করে নিব। তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।